মিডল ইস্টের যেসব ভাইয়েরা আছেন, আপনারা ইউরোপের মাটিতে আসতে চান, তাদের যে আপনাদের ওয়ার্ক ভিসাতেই আসতে হবে আসলে ব্যাপারটা কিন্তু এমন না। কারণ আপনারা যারা Qatar, Oman, Saudi Arabia, U A E, Malaysia এসব দেশে যারা আছেন এবং ইউরোপে আপনারা আসতে চান, বাট ওয়ার্ক ভিসার জন্য আপনাদের যেই রকম প্রচুর টাকা হয় দরকার হয়, যেমন পর্তুগাল, রোমানিয়া, গ্রিস, গ্রিস আর রোমানিয়ায় নয় দশ হাজার ইউরোর মধ্যে হয়ে যায়, বাট পর্তুগালে সতেরো আঠেরো হাজার ইউরো দিয়ে অনেকেই আসতেছে এবং এত টাকা লাগতেছে। তো আপনারা যারা এই টাকার যোগান করতে পারেন না, তাদের যে আপনার ওয়ার্ক ভিসায় আসতে হবে এমন না। আপনারা কিন্তু চাইলে একজন প্রফেশনাল দিয়ে আপনারা সুন্দরভাবে, যদি আপনাদের দুই তিনটা চারটা কান্ট্রি ভিজিট করা থাকে এবং আপনি যেই দেশে জব করতেছেন, কাতার, ওমান, ইউএই অথবা হচ্ছে মালয়েশিয়া হোক, কুয়েত হোক, আপনি কিন্তু সেসব দেশে যে ডকুমেন্টেশন আছে বা আপনার ব্যাংক ব্যালেন্স যেইগুলাই আছে, হ্যাঁ, আপনি কিন্তু এইসব জিনিস দেখিয়ে কিন্তু আপনি ভিজিট ভিসা নিয়েও ইউরোপে আসতে পারেন। আপনাদের এরপরে কোশ্চেন থাকতে পারে যে ভাই আমি ভিজিট ভিসা নিয়ে আসব, তারপরে কি আসলে আমি যে কোনো ইউরোপিয়ান দেশে চাইলেই ইচ্ছা মতো থাকতে পারবো? পারবেন না। কিন্তু তারপরও আবার পারবেন। কেন পারবেন আমি বলি। আপনি কিন্তু পর্তুগালে পর্তুগালে দুই হাজার চব্বিশ সালে জুন মাসে সেফ এন্ট্রি বন্ধ হলেও এখনও একটা অপশন বাকি আছে, সেটা কিন্তু চাইলে আপনারা হোল্ড করতে পারেন। আপনারা যখন একটা ভিসা নিয়ে, লিগ্যাল ভিসা নিয়ে যখন আসবেন, দুই দিন হোক পাঁচ দিনের জন্য হোক, যে কোনো একটা দেশে ঘুরতে আসবেন, অথবা ধরেন যে কোনো একটা মানুষ ছয় মাসের জন্য পড়াশোনা করতে আসছে সেনজেনভুক্ত কোনো একটা দেশে, সে কিন্তু চাইলে পর্তুগালে আর্টিকেল নাইনটি টুতে কনভার্ট হইতে পারে। এবং এটা কিন্তু আমরা অনেকেই জানি না যে পর্তুগালে সব কিছু শেষ বা কোনো দেশে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসলাম ইউরোপে সেটেল হইতে পারবো না, আসলে ঠিক না। ইউরোপে আমা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি আপনাকে উইদিন ছয় মাসের মধ্যে আমি ইউরোপের পর্তুগালের রেসিডেন্সি পারমিট আমি আপনার একদম পারমিট নিয়ে আপনার হাতে কার্ড ধরায় দিব, কোনো ব্যাপার না। হ্যাঁ, এরকম আমার অনেক ক্লায়েন্টস অলরেডি পেয়েছে, that's why full confidently বলতেছি। তো আপনাদের যারা হচ্ছে শুধুমাত্র দুই চার পাঁচটা কান্ট্রি ভিজিট করছেন, আপনারা এখন হচ্ছে বাংলাদেশে থাকলেও আপনারা দেখতে পারেন আপনার সেনজেন ভিসা পাবেন কিনা। দেশে যদি আপনাদের খুব সুন্দর টাই থাকে আপনারা ভিসা কিন্তু পেতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আর যারা হচ্ছে এইসব মিডল ইস্টের দেশ থেকে ইউরোপে আসতে চান বাট আপনাদের অগাধ টাকা নাই, যারা জব ওয়ার্ক পারমিট বা জব ভিসা নিয়ে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু ট্যুরিস্ট ভিসা আসা খুবই ইজি। এবং আপনার যদি কিছু দেশ ঘোরা থাকে, আপনি কিন্তু একজন প্রফেশনাল দিয়ে সুন্দরভাবে আপনি সকল ডকুমেন্ট রেডি করে কিন্তু আপনি এটা গেইন করে আসতে পারেন। সো আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আমার থ্রুতে করাইতে চান তাহলে ডেফিনেটলি আমাকে আপনারা।